মাংসপেশিতে যখন মাংসপেশি কোনো অংশটা শক্ত হয়ে যায় তাহলেই কিন্তু তখনই কিন্তু এই ব্যথাটা হয়। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয়, যদি আমাদের বসা বা শোয়া বা কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে সেক্ষেত্রে যদি বা ড্রাইভিং করে কোনোভাবে এটা আমাদের ইন ইনঅ্যাপ্রোপ্রিয়েট পোস্চার অথবা আমরা ঠিকমতো আমাদের স্পাইনটাকে আমরা মেনটেন করতে পারি নাই, তাহলে এরকম যখন ব্যথা হয় তাহলে প্রথম কাজই হবে আমরা যে কাজটা করছি সেই কাজটা থেকে বিরত থাকা। অর্থাৎ কেউ যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করার পরে কোমরে ব্যথা হয় তাহলে তাকে সেই মুহূর্তে সেই কাজটা থেকে বিরত থাকতে হবে। অথবা দীর্ঘক্ষণ ডেস্ক জব করছে, তার কোমরে পিঠে ব্যথা হচ্ছে, তাহলে সেটা ওই মুহূর্তের জন্য সাময়িক বিরতি দিতে হবে। যে ড্রাইভিং করছে, যে ওয়েট তুলছে, এবং বিশেষ করে আমাদের নতুন জেনারেশন যারা দীর্ঘক্ষণ মোবাইল বা ল্যাপটপে কাজ করছে আতশো অবস্থায় বা বা শুয়ে অন্যভাবে, তাহলে এই পজিশনটাকে আমাদেরকে ঠিক করতে হবে।